জীবনে প্রথম জামার সাথে এত বেশি ঝগড়া লেগেছি, চিন্তা করছি যে জামা কাপড় গুছিয়ে বাপের বাড়ি চলে যাব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল আদার পানি দিয়েই আমার সকালটা শুরু হয়ে গিয়েছে। আর হচ্ছে ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হচ্ছে আমি এখন আর চিনি খাই না, একদমই চিনি টোটালি বাদ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি জাস্ট আর আদা ফুটানো পানিটাই খেয়ে নিই সকাল সকাল। তারপর এটা খাওয়ার পরে হচ্ছে আমি হালকা পাতলা নাস্তা করে নিব। আর এই যে সকালে হচ্ছে আপনাদের নয়নতারা ফুল এর শুভেচ্ছা দিয়ে দিলাম, ভালোবাসা দিলাম। এই তো বৃষ্টি পড়ছে অনেক, আর আমার মনটাও ভীষণ খারাপ, কারণ আপনাদের ভাইয়ের সাথে আমার অনেক বেশি ঝগড়া হয়েছে, খুব রাগারাগি হয়েছে। তার সাথে আমি কোনো প্রকার কোনো কথাই বলছি না। যাই হোক, দোষটা যারই হোক, আমি কিন্তু তার সাথে রাগ করেছি, এটাই হচ্ছে কথা। তো আমি চিন্তা করছি যে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, চলে যাব। আর হচ্ছে এখানে সকালে হচ্ছে বাজার এনে দিয়ে গেছে, তো উনি তো অফিস চলে গিয়েছে। এখানে পেঁপে, ধনে পাতা, সব রকমের সবজি টবজি নিয়ে এসেছে। প্রথমে ভেবেছি যে এগুলা কিছুই ধরবো না, কিছুই করব না। তারপর হচ্ছে চিন্তা করলাম যে আমার নিজেরই তো হচ্ছে বাসা, নিজেরই সংসার, না করলে কিভাবে হয়। তো হচ্ছে এগুলো একটু গুছিয়ে রাখলাম। আর হচ্ছে যে ভাবলাম যে আজকে কোনো রান্না বান্নাও করব না, আমার এত বেশি গা জ্বলছিল, এত বেশি রাগ, মানে আজকে সকালবেলা কিন্তু আমি তাকে নাস্তাও দিইনি, সে এমনি এমনি চলে গিয়েছে। আমাকে আমি কিন্তু সাধারণত এত রাগই না, অনেক বেশি রেগেছিলাম। তারপর হচ্ছে নিজে তো খেতে হবে। তারপর হচ্ছে এই যে রুই মাছ বের করে নিলাম, সিম দিয়ে রুই মাছ রান্না করব। আর এখানে হচ্ছে সব কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আলু, আলু তো দেওয়াই লাগবে, আলু কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে মাছ, রুই মাছগুলো হচ্ছে একটু কেটে নিয়েছি। তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আর হচ্ছে যে আমাকে কিন্তু বারবার ফোন দিচ্ছিল, আমি কিন্তু ফোন ধরছিলাম না। সে এমনই করে যে হচ্ছে সকালবেলা আগের দিন রাত্রে সে আমার সাথে ঝগড়া করে, পরের দিন সে ভুলেই যায়, মনে হয় কিছুই হয়নি। কিন্তু আমি তো ভুলি না, আমি তো এটা টানতেই থাকি, টানতেই থাকি রাবারের মতো। এবার কিন্তু আমি টানতেই থাকবো, এবার কিন্তু এটা থামবে না। যাই হোক, তো হচ্ছে আমি এই যে রান্নাটা শুরু করে দিলাম। আর হচ্ছে মাছগুলো উঠিয়ে নিলাম। আজকে মাছ জানি না রান্না কেমন হয়, মন মেজাজ ভালো নেই, সেজন্য রান্না হয়তো বা ভালো হবে না। আর হচ্ছে যে এই তো, আর সিম আলু সব দিয়ে দিলাম, আর মাছটা উঠিয়ে নিলাম। আর হচ্ছে এই যে একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আর এই যে অনেকে তো আপনারা আমাদের ভিডিও দেখেন যে হয়তো বা ভাবতে পারেন যে আমাদের মধ্যে রাগ অভিমান হয় না, অবশ্যই হয়, ঝগড়াঝাটি রাগ অভিমান সবই হয়, এটা তো জীবনেরই অংশ, তাই না? সেটা সব মিলিয়েই তো থাকতে হবে, এটাই জীবন। আর হচ্ছে এই যে আমার হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, খুব একটা সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর হচ্ছে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, আর রান্নাটা একদমই রেডি। আমি আজকে একটা তরকারি কিন্তু রান্না করেছি। তো সন্ধ্যার সময় চিন্তা করলাম যে হচ্ছে লোকটা তো আসবে, সকালে নাস্তা দিইনি, সেজন্য পরে হচ্ছে যে ফ্রিজ থেকে এই বিরিয়ানি বক্সটা বের করেছি। বের করে হচ্ছে আমি আস্তে আস্তে গরম দিচ্ছি। সে কিন্তু অলরেডি আমাকে অনেকবার ফোন দিয়েছে, আমি কিন্তু ফোন ধরিনি। যাই হোক, সে আমার রাগ ভাঙানোর তো চেষ্টা করেছে। আর হচ্ছে যে যেটাই হোক যাই হোক, ঝগড়াঝাটি তো জীবনেরই অংশ। তার মানে যে আমি চলে যাব বাপের বাড়ি, এটা কোনোদিনও হয়নি। এই যে আসার সময় আমার জন্য বেলপুরি নিয়ে এসেছে, এটা দেখেই তো আমার মন ভালো হয়ে গেছে। কিন্তু তাকে আমি একদমই বুঝতে দেইনি যে আমি হচ্ছে আমার রাগ ভেঙেছে। যাই হোক, আর তাকে ছাড়া আমি একদিনও থাকতে পারি না, সেও আমাকে ছাড়া থাকতে পারে না। তা আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মতো বেলপুরি কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।